আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়াল্লাহু হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ তাআলা বলছেন, সাব্বাহা পবিত্রতা মহিমা ঘোষণা করছে, লিল্লাহ আল্লাহ তাআলার, মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এই আকাশ এবং জমিনের মধ্যখানে যা কিছু আছে, অর্থাৎ আকাশে যা আছে এবং যা জমিনে আছে সবাই আল্লাহ তাআলার কি করছেন? তাসবিহ করছেন, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছেন। অর্থাৎ আল্লাহ তাআলার সৃষ্টিকুলের সবাই আল্লাহ তাআলার তাসবিহ করছেন। ওহুয়াল আজিজুল হাকিম, আর তিনি একমাত্র পরাক্রমশালী প্রজ্ঞাময়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে তোমরা যারা ঈমান এনেছো, ঈমানদারগণ, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা এমন কথা তোমরা তা কেন বলো যা তোমরা করো না। এটা হলো মুনাফিকদের আলামত। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা এমন কথা কেন বলো যা তোমরা করো না, অর্থাৎ আমরা যেটা করি না। অনেকে আছে অন্য লোককে উপদেশ দেয়, ওয়াজ করে, নসিহত করে, কিন্তু নিজে তা করে না। মুনাফিকদের লক্ষণ এটা, যে কোনো বিষয়ের উপরে নিজে আমল না করে অন্যকে তার উপরে নসিহত করা, অন্যকে সবক শিখানো, আছে না নেই? সমাজের ভিতরে এমন বহু মানুষ আছে নিজে করে না, অন্য লোকদেরকে ওয়াজ করে বেড়ায়, নসিহত করে, অন্য লোকদেরকে বলে এইটা করতে হবে, এইটা করতে হবে, এই করা যাবে না, ওই করা যাবে না, সমাজের ভিতরে বিশৃঙ্খল হবে, অথচ নিজেই মদ না খাইলে রাত্রে ঘুম আসে না, আছে না নেই? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে দুর্বল ইমানদার যারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার যারা ঈমান এনেছে, যারা কালিমা পড়েছে সবাই ইমানদার।
লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা এমন কথা কেন বলো যা তোমরা করো না। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে বলছেন, কাফেরদেরকে বলার দরকার নেই তো, কারণ ওরা তো এমনিই কাফের, ওদের কথার সাথে কর্মের সাথে মিল থাকবে না, এটাই স্বাভাবিক, ওরা জাহান্নামী। কিন্তু তোমরা যারা ঈমানের দাবি করো, তোমরা যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাত যাওয়ার আশা করো, আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার আশা করো, তোমরা এমন কথাবার্তা কেন বলো যা তোমরা করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। এটা আল্লাহর কাছে অত্যন্ত অসন্তোষজনক যে তোমরা বলবে এমন কথা যা তোমরা করবে না। বলছে তোমরা যে কাজ করো না সে কথা বলা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুব মানে অসন্তুষ্ট, অসন্তোষজনক কাজ। অর্থাৎ আপনি যে কাজ করবেন না, আপনি বলবেন যে সুদ খাওয়া যাবে না, দুর্নীতি করা যাবে না, তারপরে হলো এই অন্যায় করা যাবে না, ওই অন্যায় করা যাবে না, অথচ আপনি সেই কাজ করবেন, আপনি তার সাথে সম্পৃক্ত হবেন। আপনি মানুষেরকে বলবেন যে এইটা এই কাজ করা যাবে না, সমাজে বিশৃঙ্খলা করা যাবে না, সমাজের ভিতরে মারামারি করা যাবে না, অথচ আপনি নিজেই মারামারি করবেন, মারামারি বাধায় দেবেন, আপনি মানুষের ভিতরে গণ্ডগোল করবেন। এই সব কিছু, যে কোনো কিছু যেটা নিজে না করে অন্যকে কি করা, নসিহাত করা। মুনাফেকেরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নিজেদেরকে খুব ভালো মানুষ হিসাবে উপস্থাপন করত, সাধু সাজত, কিন্তু পিছনে পিছনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে এবং উম্মতদের বিরুদ্ধে ষড়যন্ত্র করত। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটা আল্লাহর কাছে খুব অসন্তোষজনক কাজ, খুব খারাপ কাজ যে তোমরা বলবে এমন কথা যা তোমরা করবে না। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। নিশ্চয় আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা তার পথে যুদ্ধ করে সারিবদ্ধভাবে, যেন তারা সীসা ঢালা সীসা লাগানো সুদূর প্রাচীর। অর্থাৎ যারা আল্লাহর পথে সীসা ঢালা প্রাচীরের মতো একেবারে সারিবদ্ধ হয়ে, অর্থাৎ কি করে? আল্লাহর পথে যুদ্ধ করে, একদম সীসা ঢালা প্রাচীরের মতো। অর্থাৎ কোনোভাবেই তারা আল্লাহর রাস্তা থেকে সরে যাবে না। আর যারা মুনাফিক, তারা যুদ্ধের ময়দানে গিয়ে মুসলমানদেরকে যুদ্ধের ময়দান থেকে ভাগিয়ে নিয়ে যায়, তারপরে হলো ষড়যন্ত্র করে, একটুখানি সমস্যা হলেই ফিরে আসে। আমাদের মতো আর কি, আমরা যেমন বলি জিয়াদ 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 চাই, যেই একটা ককটেল বিস্ফোরণ হয়েছে দেখা যায় আর কেউ নেই এখানে, আর কোনো জিয়াদ টিয়াদ নেই, কোনে যে ঘরের মধ্যে ঘরের দরজা দিয়ে বসে আছে পনেরো দিন আর খোঁজ নেই। আল্লাহ তাআলা বলছেন না, তোমাদের কথা এবং কর্ম এমন হবে কান্নাহুম বুনিয়ানুম মারসুস, একেবারেই সীসা ঢালা প্রাচীরের মতো। মারসুস মানে সীসা লাগান। وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ يَا قَوْمِ لِمَ تُؤْذُونَنِي وَقَدْ تَعْلَمُونَ أَنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ فَلَمَّا زَاغُوا أَزَاغَ اللَّهُ قُلُوبَهُمْ وَاللَّهُ لَا يَهْدِي الْقَوْمَ الْفَاسِقِينَ। আর স্মরণ করো যখন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে বলেছিলেন, হে আমার কওম, কেন তোমরা আমাকে কষ্ট দিচ্ছ, অথচ তোমরা নিশ্চিত জানো যে আমি অবশ্যই তোমাদের প্রতি প্রেরিত আল্লাহর রসুল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কওমকে কালিমার দাওয়াত দিতে লাগলেন, কওমের লোকেরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে খুব নির্যাতন শুরু করে দিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘদিন দেশ ছেড়ে অন্য জায়গায় দেশান্তর ছিলেন। তখন উনি বলছেন, তোমরা তো জানো যে আমি আল্লাহর রসুল, কারণ ইতিপূর্বে আমার সুসংবাদ দেওয়া হয়েছে, তাহলে তোমরা কেন আমাকে কষ্ট দিচ্ছ? ফালাম্মা যাগু আযাগাল্লাহ, অতঃপর তারা যখন বাঁকাই রয়ে গেল, আল্লাহও বাঁকা করে দিলেন। ফালাম্মা যাগু আযাগাল্লাহ, তারা যখন বাঁকা রয়ে গেল তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি করে দিলেন? বাঁকাই রেখে দিলেন। অর্থাৎ তারা সঠিক পথে আর আসলো না। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কি ষড়যন্ত্র করতেই লাগলো। ইমরান, এসি বন্ধ করো। হেলাল কনে কি করে? দারোয়ানি করে ও? কোথায় কি করে ও? ওখানে তাফসির বসাই দিয়ে কোথায় যায়? কি কাজ ওর?
Is he I don't know.
বলছেন অতঃপর যখন তারা বাঁকাই রয়ে গেল, আল্লাহ তাআলা তাদেরকে বাঁকা করে দিলেন। অর্থাৎ রসুল আসার পরেও যখন তারা সত্যটা মানেনি, সত্যটা না মানার কারণে তারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করতেই লাগলো। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আর হেদায়েত করলেন না। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আর আল্লাহ পাপাচারী কওমকে সত্য পথ দেখান না। আল্লাহ তাআলা যারা পাপাচার, যারা অন্যায়ের উপরে অটুট থাকে, যারা সত্যকে বুঝতে চায় না, সত্য বোঝার নেওয়ার মতো যারা ইচ্ছা পোষণ করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অন্তরকে কি করে দেন? বাঁকাই রেখে দেন। তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দেন না। ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ। আল্লাহ তাআলা বললেন, মারিয়ামের পুত্র ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইয়া বানি ইসরাঈল, হে বনি ইসরাঈল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আমি অবশ্যই তোমাদের কাছে প্রেরিত আল্লাহর রসুল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাঈলদের কাছে বলেছিলেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তোমাদের কাছে প্রেরিত একজন সত্য রসুল, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া, সত্য প্রতিপন্নকারী, আমার আগে অবগত, মিনাত তাওরাত, আমি এবং আমি সুসংবাদদাতা এমন একজন রসুলের, মুবাশশিরাম বিরসুলি, আমি এমন একজন রসুলের সুসংবাদদাতা, ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ, যে আমার পরে আসবে তার নাম হবে কি? আহমাদ। অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাঈলের কাছে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসাবে পাঠালেন, তখন তিনি বললেন যে আমার সামনে তাওরাত আছে, তাওরাত আছে, আমার পরে আমি একজন রসুলের সুসংবাদ দিচ্ছি তোমাদেরকে। কাকে বললেন? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে বলেছিলেন যে আমি আমার পরে একজন রসুলের সুসংবাদ দিচ্ছি, মুবাশশিরাম বিরসুলি ইয়াতি মিন বাদি, যিনি আমার পরে আসবেন, ইসমুহু আহমাদ, তার নাম হবে কি? আহমাদ। তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কি? আহমাদ। মূলত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আহমাদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম হলো মুহাম্মদ। মুহাম্মদ মানে প্রশংসিত। তো এই এখনকার যে কাদিয়ানি, কাদিয়ানিদের প্রধানের নাম কি? মির্জা গোলাম আহমদ। এখন সে বলে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন যে আমার পরে একজন নবী আসবে, তার নাম হবে আহমদ, আর আমি হলাম সেই আহমদ, আমার নাম কি? গোলাম আহমদ। আমার নাম কি? গোলাম আহমদ। একজন ভারতের একজন বিখ্যাত আলেম ছিলেন, ওনার নাম ছিল আতাউল্লাহ বুখারী। নাম কি? আতাউল্লাহ বুখারী। তাই আতাউল্লাহ বুখারীর সাথে একজন একদিন মির্জা গোলাম আহমদের কথোপকথন হচ্ছে, বাহাস হচ্ছে। মির্জা গোলাম আহমদ বলছে যে দেখো, আমি যে নবী এটা তোমাদের কোরআনেই আছে। কিভাবে আছে? যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, আমার পরে একজন নবী আসবেন যার নাম কি? যার নাম হবে আহমদ। তা আমি হলাম সেই আহমদ। তা বলছে তুমি তো আহমদ না, তোমার নাম তো গোলাম আহমদ। তা বলছে গোলামটা বাদ দিয়ে দাও, গোলামটা বাদ দিয়ে দাও। তা গোলামটা বাদ দিয়ে দিলেই তো কি হয়? আহমদ হয়ে যায়। তা আতাউল্লাহ বলতেছে নামের প্রথম অক্ষর যদি বাদ দেওয়া জায়েজ হয় তাহলে আমার নাম হলো আতাউল্লাহ, তাহলে আমি আতা বাদ দিয়ে দিলাম, আমি থাকলাম কি? আল্লাহ। তা আমি আল্লাহ বলছি, তোর নতুন গাধারে আমি নবুয়াতি দেই। এই হলো গোলাম আহমদ। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যে তাওরাত আসলো, সেই তাওরা ইঞ্জিন তাওরাতে উনি বললেন কি, মুবাশশিরাম বিরসুলি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, আমার পর একজন রসুল আসবে যার নাম কি? আহমদ।
ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাতি ক্বালু হাযা সিহরুম মুবিন। অতঃপর যখন সুস্পষ্ট নিদর্শন নিয়ে তিনি আমাদের কাছে আসলেন, তখন তারা বলল এটা তো এক প্রকাশ্য জাদু। খ্রিস্টান মূলত মক্কার কাফেরেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতেন, না মানার কোনো কারণ ছিল না, এবং তারা অধীর আগ্রহে বসেছিলেন যে এই যে আমাদের তাওরাতে যে আছে, অতি ইতিপূর্বের অনেক গ্রন্থে আছে, প্রত্যেকটা ধর্মীয় গ্রন্থে আছে যে আল্লাহ তাআলা শেষ নবী হিসাবে একজনকে পাঠাবেন, তিনি কে? আহমদ, মোহাম্মদ। দা উনি আসলে আমরা তার প্রতি ঈমান আনব। এটা ওরা ইতিপূর্বের কিতাবে, তাদের ধর্মীয় গ্রন্থে তারা বারবার বারবার পড়েছে এবং নবীদের সুসংবাদ শুনেছে। কিন্তু যখনই তাদের আশা ছিল কি, তাদের আশা ছিল মূলত এই নবীটা হবে বনি ইসরাইল থেকে। মূল কারণ হলো এটা যে বনি ইসরাইল থেকে হবে। যখনই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি ইসরাইল থেকে হন নাই, তখন এরা বললেন আমরা অন্য গোত্রের মানুষকে নবী হিসাবে মেনে নেব না। তখন আল্লাহ তাআলা বলছেন এরা সারা জীবন পড়েছে, জানে, বোঝে যে আমার পরে একজন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে একজন শেষ নবী হবেন, তিনি তার তিনি হবেন আহমদ। অতঃপর যখন তিনি সুস্পষ্ট নিদর্শনাবলী নিয়ে যখন পৃথিবীতে আসলেন, তখন বললেন হাদা সিহরুম মুবিন, এটা তো একটা প্রকাশ্য জাদু। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আসলেন, এসে যখন নবুয়াত যখন আল্লাহ তাআলা তাকে দিলেন, তিনি যখন কোরআন পড়লেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন মুআজিজা যখন প্রকাশ পেতে লাগলো, তখন তিনি বললেন যে এটা তো একটা জাদু। তখন তারা কি বলল যে মুহাম্মদ নবী না, মুহাম্মদ একজন কি জাদুকর। হাজা সিহরুন, সিহরুন মানে কি? জাদু। সিহরুন মানে কি? জাদু। আমরা বলি না সেহরি খেয়েছেন, এই কথাটা ভুল। এই কথাটা কি? সেহরি মানে কি? সেহের মানে কি? জাদু। হবে সাহারি। কি হবে? সাহারি, সাহারি। আর সেহরুন মানে জাদু, আর সাহরুন মানে শেষ রাতের খাবার। এজন্য আল্লাহ তাআলা বলছেন যখন তাদের কাছে নবী আসলো প্রকাশ্য সবকিছু নিয়ে, তখন তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন হাজা সিহরুম মুবিন, ইনি হলেন একজন জাদুকর, ইনি নবী না। না মানার জন্য আর কি। ওরাও জানতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী।
ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম আল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। সেই ব্যক্তির চেয়ে অধিক জালেম আর কে যে আল্লাহ সম্পর্কে রচনা করে মিথ্যা কথা। যে ব্যক্তি আল্লাহর সম্পর্কে মিথ্যা কথা বলে তার থেকে বড় জালেম আর কে হতে পারে? আল্লাহ তাআলা বলছেন ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা, ওই ব্যক্তির থেকে বড় জালেম কে যে আল্লাহ সম্পর্কে মিথ্যা কথা বলে। আমাদের সমাজেও দেখবেন অনেক অনেকেই আছে, জানেন একটা কথা বলে, এটা আল্লাহ বলেছে, বলে কি যেটা আল্লাহ বলেছে এটা হাদিসে আছে, তার মানে কি মিথ্যাবাদী, জানে না বলে দেয়। তা আল্লাহ সম্পর্কে মিথ্যা কথা বলে, আল্লাহ তাআলা বলছেন এ ব্যক্তি হলো সব থেকে বড় জালেম। ওয়া ইউদআ ইলাল ইসলাম আল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন, অথচ তাকে ডাকা হচ্ছে ইসলামের দিকে, আল্লাহ এমন জালিম কওমকে কখনো পথ দেখান না। তা বলছে আল্লাহ তাআলা বলছেন ওই ব্যক্তির থেকে বড় জালেমকে যে আল্লাহ সম্পর্কে মিথ্যা কথা বলে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কালাম নিয়ে এসেছেন, আল্লাহর কথা বলতেন, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেন যে উনি হলো জাদুকর, হাজা সিহরুম মাবি মুবিন। আবার ওনাকে বলতেন মজনুন, তিনি একজন পাগল। আবার ওনাকে বলতেন শায়ের, তিনি একজন কবি, এত সুন্দর সুন্দর করে কবিতা কবিতা উনি বানায় বলে উনি একজন জ্ঞানী, উনি একজন কবি। তা আল্লাহ বলছেন যে আমি তাকে নবুয়াত দিয়েছি, আমার সম্পর্কে মিথ্যা কথা বলে, সুতরাং সে হলো জালেম। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে কোথায় ডাকছে? ইসলামের দিকে আহ্বান করছে। আল্লাহ তাআলা বলছেন আল্লাহু লা ইয়াহদিল কাওমাজ জালিমিন, জালিম সম্প্রদায়কে আল্লাহ তাআলা হেদায়েতের পথ দেখান না।